আমাদের কাছে কুরআন তেলাওয়াত যেরকম মহান পবিত্র, ঠিক রবীন্দ্রসঙ্গীত সেই জায়গায় চলে গিয়েছিল। আমাদের কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল যেরকম পবিত্র, এরকম বাবা এবং কন্যা তারা এই জায়গায় চলে গিয়েছিলেন। তাদের কাছে কোরআন কোনো পবিত্র বিষয় নয়, ইসলাম কোনো পবিত্র বিষয় নয়, আল্লাহ রাসূল কোনো পবিত্র বিষয় নয়, এমনকি কোনো ধর্মের গুরু তারা পবিত্র বিষয় নয়। এগুলোকে নিয়ে গালাগাল করলে, এগুলোকে নিয়ে চরিত্র হনন করলে, এগুলোকে ছোট বানালে কোনো অপরাধ নাই। কিন্তু একটা টিপ, সেটার ধোঁয়া তুলে একজন পুলিশ কনস্টেবলকে তাকে ইনস্ট্যান্ট চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। ম্যাসাকার তারা উদ্বোধন করেছিল বিডিআর বিদ্রোহের সেই দমনের মাধ্যমে, এবং সেই সিলসিলাতেই তারা শাপলা ম্যাসাকার করেছে। কেউ কথা বলতে পারছে না, মিডিয়ার কথা বলা উচিত ছিল, কিন্তু মিডিয়া সেদিন কথা বলেনি, তাদের তোষণ করেছে, তাদেরকে মদত দিয়েছে, এবং সেই মদত দেবার কারণে তারা এই শক্তিটা আজকে জুলাই বিপ্লবে এসে আমাদের অসংখ্য তরুণদের রক্ত ঝরিয়ে তারপরে ক্ষান্ত হয়েছে। এই মিডিয়াগুলোর কণ্ঠ রোধ করতে হবে, এদেরকে টুটি চেপে ধরতে হবে। এদের টুটি চেপে না ধরলে এই 8 মাস প্রমাণ করেছে সব কিছু ক্ষমতা এখন তাদের কাছ থেকে সরে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের কণ্ঠই বিভিন্ন জায়গা থেকে প্রতিধ্বনিত হচ্ছে। আমি প্রথমে বলতে চাই, শাপলা কোন প্রেক্ষাপটে হয়েছিল এবং শাপলার মেসাকারের উদ্দেশ্য কি ছিল সেটা তখনই আমাদের সামনে পরিষ্কার হবে যখন আমরা দেখব যে শাপলা বা হেফাজতের জন্মটা কোন প্রেক্ষাপটে হয়েছিল। আমরা দেখেছি যে যখন আওয়ামীরা প্রথম ক্ষমতায় এসছে, আসার পর থেকে তারা পুরো দেশ জুড়ে ইসলামকে ভিক্টিমাইজ করার চেষ্টা করেছে, ইসলামকে তারা কালার করার চেষ্টা করেছে। টুপি দেখলেই তাকে একটা ট্যাগ দিতে হবে, দাড়ি দেখলেই ট্যাগ দিতে হবে। প্রথম 5 বছর আমরা দেখলাম যে প্রশাসনে এবং শিক্ষাঙ্গনে সব জায়গায় যেখানে ইসলামপন্থী আছে, ইসলামের চেতনাধারী আছে, এমনকি জাতীয়তাবাদী নিখাদ ইসলামপ্রেমী যারা আছে, এই ধরনের লোকগুলোকে আস্তে আস্তে তাদেরকে সরিয়ে দেওয়া হতে থাকলো এবং তাদেরকে কখনো জঙ্গি ট্যাগ, কখনো তাদেরকে রাজাকার ট্যাগ, কখনো বিভিন্ন ট্যাগ দিয়ে দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া শুরু করলো। এবং এর মধ্যে দেখা গেল শাইখুল হাদিস সাহেব তিনি দুনিয়া থেকে চলে গেলেন, আমিনী সাহেবকে নজরবন্দি করায় রাখা হয়েছিল, তিনিও শেষে চলে গেলেন। এবং দেশের সবচেয়ে বড় ইসলামী দল যাদেরকে বাম এবং রামপন্থীরা সবসময় ভয় পায়, সেটা আমরা জানি, সেটা হলো জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামের শীর্ষ নেতাদেরকে তারা এই যুদ্ধাপরাধী ট্যাগ দিয়ে, সেই অপরাধের দোহাই দিয়ে বা সেই অপরাধের ধোয়া তুলে তাদেরকেও দেশের বাইরে নিয়ে গেল। তখন মাঠটা খালি। এই অবস্থায় আমরা দেখলাম যে শাহবাগীদের উত্থান ঘটলো। শাহবাগীদের উত্থান এমনভাবে ঘটলো যে ইসলাম বা ধর্ম এটা পৃথিবীর সব মানুষের কাছে একটা সম্মান এবং শ্রদ্ধার জায়গা। শাহবাগীদের কাছে এবং এই তাদেরকে যারা মদত দিয়েছিল, তারা যদিও বলতো যে মদিনার সরকার, মদিনার সনদ এসব বলতো, কিন্তু তারা আদ্যপান্ত তারা ছিল হিন্দুত্ববাদী এবং আধিপত্যবাদী তাদের একমাত্র মিশন এবং ভিশন সেটা হলো ইসলামকে দমন করা। কারণ জানে যে এই বাংলাদেশ, এই মাটি, এই পূর্ববঙ্গ কিংবা পূর্ব পাকিস্তান, এটাতে সবসময় আলেমরা এবং ইসলামপন্থীরা তারাই রক্ত দিয়েছে। আমরা যদি জিজ্ঞেস করি যে আজকে যদি বাংলাদেশে ভারত আগ্রাসন চালায়, এই যে যারা শাহবাগী আছে, যারা সুবিধাজনক জায়গা থেকে তারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, তারা কেউ কি রক্ত দেওয়ার মতো নৈতিক বল রাখে? আপনারা বলেন, একজন মানুষকে পাওয়া যাবে? পাওয়া যাবে না। এমনকি আমরা জুলাই বিপ্লব যেটা দেখেছি, সেখানে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সবচেয়ে নির্ভয়ে বেরিয়ে এসছে প্রথম তারাই যারা ফজর নামাজ পড়ে। কারণ তারা ফজরের আগে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে ফ্যাসিবাদের পতনের জন্য। ফজর পড়ে সিজদা দিয়ে তাদের ভেতরে একটা অসীম শক্তি তৈরি হয়েছে। তারা সেই শক্তি নিয়ে পুলিশকে মোকাবেলা করা কিংবা বুলেটের সামনে বুক চেতিয়ে দেওয়া, এই দৃশ্যগুলো তারা তৈরি করেছে। এটা আমরা সবাই দেখেছি না? সবাই দেখেছি। তো সুতরাং তারা সত্যিকার অর্থে দমন করতে চায় এই শক্তিটাকে। এবং আপনি দেখেন যে ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে, আমাদের সামনে এখন ভিডিও চলে আসছে যে স্পষ্ট করে মানে বাংলাভাষী ভারতীয় হিন্দু তিনি বলছেন যে আমরা পাকিস্তানকে গাজা বানাতে চাই, বাংলাদেশকে গাজা বানাতে চাই। দেখেন, এগুলো কিন্তু আমরা ফেসবুকে যারা একটু সচেতন তারা আশঙ্কা ব্যক্ত করেছেন, কিন্তু তারা কিন্তু স্পষ্ট বলেই দিচ্ছে। তার মানে তাদের টার্গেটটা হলো ইসলাম। এবং টুইন টাওয়ার হামলার পরেও বিশ্ব জুড়ে যে ওয়ার অ্যান্ড টেরর, এই যে খেলা শুরু হয়েছে, এই খেলার ভিকটিম কিন্তু মুসলমানরা। আজকে দেখেন পাকিস্তানের কাছে আমেরিকার F-16 আছে, অনেক অস্ত্র আছে। আমরা আজকে দেখলাম মিডিয়া এসছে যে সেগুলো তারা ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, কারণ তাদের সঙ্গে চুক্তি আছে যে মানে শুধুমাত্র সন্ত্রাসবাদী তাদের ভাষায়, মৌলবাদী তাদের বিরুদ্ধে ব্যয় করা যাবে। সুতরাং আজকে এই বাংলাদেশে আমরা দেখেছি ইসলামের কথা ভোটের সময় বলা হয়েছে, তসবি পড়া হয়েছে, বোরকা পরা হয়েছে। তারপর আমরা দেখেছি যে তারা মক্কা মদিনায় গিয়ে সেখানকার ছবি পোস্ট দিয়ে তুলে পোস্ট করেছে এবং নির্বাচনের আগে পোস্টারে সেগুলো ছাপানো হয়েছে যে ধর্মভীরু নেত্রী। কিন্তু তারা দিনে দিনে, একদিনে নয়, দুদিনে নয়, এক বছরে নয়, দু বছরে নয়, তারা দিনে দিনে ইসলামপন্থী শক্তিকে তারা ক্ষমতার কেন্দ্র থেকে সরিয়েছে এবং এমন সমাজে রাষ্ট্রের প্রভাব রাখতে পারে এমন কোনো জায়গা ছাড়েনি, রাখেনি যে জায়গাগুলো থেকে তাদেরকে সরিয়ে দেয়নি। এমন প্রেক্ষাপটে যখন তারা একদম খালি মাঠে, সবকিছু তাদের অনুকূলে, মিডিয়াগুলো তাদের অনুকূলে, তাদের কাছে কোরআন কোনো পবিত্র বিষয় নয়, ইসলাম কোনো পবিত্র বিষয় নয়, আল্লাহ রাসূল কোনো পবিত্র বিষয় নয়, এমনকি কোনো ধর্মের গুরু তারা পবিত্র বিষয় নয়। এগুলোকে নিয়ে গালাগাল করলে, এগুলোকে নিয়ে চরিত্র হনন করলে, এগুলোকে ছোট বানালে কোনো অপরাধ নাই। কিন্তু একটা টিপ, সেটার ধোঁয়া তুলে একজন পুলিশ কনস্টেবলকে তাকে ইনস্ট্যান্ট চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেটা ভালো মতো যাচাই করা হয়নি। তার মানে টিপের সেটার মহানত্ব এত বেশি হয়ে গিয়েছিল তাদের কাছে। তারপরে পতাকা, জাতীয় সঙ্গীত, দেশপ্রেম, তাদের কাছে যে নিজস্ব সংজ্ঞা এবং নিজস্ব দৃষ্টিভঙ্গির যে দেশপ্রেম ছিল, সেই জিনিসটাকে তার একটা মহানত্ব দান করেছিল। মানে আমাদের কাছে কোরআন তেলাওয়াত যেরকম মহান পবিত্র, ঠিক রবীন্দ্রসঙ্গীত সেই জায়গায় চলে গিয়েছিল। আমাদের কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল যেরকম পবিত্র, এরকম বাবা এবং কন্যা তারা এই জায়গায় চলে গিয়েছিলেন। এবং এই জায়গায় গিয়ে তাদের কলিজা এত বড় হয়ে গিয়েছিল যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যখন গালাগাল করা শুরু করা হলো, যাচ্ছে তাই লেখা শুরু হলো। দেখেন, নারী নীতিমালা প্রণয়ন করেছিল এবং নারী নীতিমালার বিরুদ্ধে আমিনী সাহেব, আমার মনে আছে, তিনি কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন যে তোমরা কদিন পরে, এখন তোমরা বিয়ের জন্য বয়স বেঁধে দিচ্ছ, তোমরা কদিন পরে আমার নবীর মেয়ে, তিনি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, এটা নিয়ে প্রশ্ন তুলবা। আমি বুঝতে পারছি, বুঝতে পেরে প্রতিবাদ করব না, আমি তাদের জিভ টেনে ছিড়ব। এরকম করে আলিমরা যখন প্রতিবাদ করেছেন, তাদেরকে জঙ্গি, দেশ বিরোধী, রাজাকার ট্যাগ দিয়ে দিয়ে তাদেরকে দৃশ্যপট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে খোলা মাঠে শাহবাগের উত্থান হয়েছে এবং এখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিরিয়ানি খাওয়া এবং গাঁজা খাওয়া আরো নানান রকমের উৎসব হয়েছে। হ্যাঁ, আমি বলবো অনেক ভালো মানুষ দেশপ্রেমের জায়গা থেকে এসছেন, নিরীহ মানুষ, তারা জানতেন না, তারা জানতেন না, না হলে সেখানে কুকুরের মাথায় কেন টুপি পরানো হবে? এই কাজগুলো করা হয়েছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্লগে যাচ্ছে তাই ভাবে গালাগাল করা হচ্ছে। আমরা যখন এটার প্রতিবাদ করি তখন বলে এটা বলা হয়েছে, এটার কোনো প্রমাণ নাই, এটা কে দেখেছে, তখন এগুলোকে নর্মালাইজ করা হয়। কিন্তু দেশপ্রেম নিয়ে একটা মেয়ে পাকিস্তানি খেলোয়াড়রা খেলতে এসছে, তাকে বলেছে মেরিমি, এটা নিয়ে হইচই। তারপরে পাকিস্তানি পতাকা নিয়েছে, এটার জন্য ইজ্জত চলে গেছে। তো বাংলাদেশের পতাকাকে সেই চেতনাজীবীরাই আবার কুকুরের গায়ে পরিয়েছে, পায়ের নিচে দিয়েছে, তাতে করে তাদের বাংলাদেশের কোনো সম্মানহানি, ইজ্জতহানি হয়নি। তাদের এরকম দুমুখ দেশপ্রেমের ভালোবাসা আমরা দেখেছি। যখন পুরো জাতির সহ্য ক্ষমতার বাইরে চলে গিয়েছিল, আল্লাহ এবং আল্লাহ রাসূল পর্যন্ত সরাসরি অ্যাটাক হচ্ছিল, তখন হেফাজতে ইসলাম দৃশ্যপটে আসতে হয়েছে। সারা দেশের ইসলাম এবং আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন এমন যে কোনো লোক, যে কোনো দলের লোক, এমনকি খোদ ওই ফ্যাসিস্টের দলেরও অনেক লোক যাদের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা টিকে ছিল, তারা রাস্তায় এসেছেন। আমরা দেখেছি, আমাদের সঙ্গে তারা সহযোদ্ধা হয়ে লড়াই করেছেন, দেখেছি। এবং যখন এই প্রতিবাদটা সারা দেশে তাদের ক্ষমতার দড়িতে গদিতে টান দেওয়ার মতো জায়গায় চলে আসলো, তখন তারা সিদ্ধান্ত নিয়েছিল যে আমাদের পার্শ্ববর্তী সেই দেশের সহযোগিতা নিয়ে তারা ম্যাসাকার করবে, যেরকম ম্যাসাকার তারা উদ্বোধন করেছিল বিডিআর বিদ্রোহের সেই দমনের মাধ্যমে, এবং সেই সিলসিলাতেই তারা শাপলা ম্যাসাকার করেছে। এবং শাপলা ম্যাসাকার করার পরে এদেশের মিডিয়াগুলো, যাদের দায়িত্ব ছিল, যারা ফোর্থ পিলার অফ স্টেট, যারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হয়ে কেউ কথা বলতে পারছে না, মিডিয়ার কথা বলা উচিত ছিল, কিন্তু মিডিয়া সেদিন কথা বলেনি, তাদের তোষণ করেছে, তাদেরকে মদত দিয়েছে। এবং সেই মদত দেবার কারণে তারা এই শক্তিটা আজকে জুলাই বিপ্লবে এসে আমাদের অসংখ্য তরুণদের রক্ত ঝরিয়ে তারপরে ক্ষান্ত হয়েছে। মিডিয়া এখনো খেলছে। আজকে 36-এর যারা প্রতিনিধি আছি, আমরা ওই চেতনাকে ধারণ করি। আমাদের প্রত্যেকের এক নম্বর দায়িত্ব, আমাদের পেছন থেকে যারা আমাদের পিছে ছোড়া মারে, এই শত্রু সম্পর্কে সজাগ থাকা। মিডিয়ার মধ্যে যারা এই দেশ এবং রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয়, যারা এদেশের জাতীয়তাবাদী চরিত্র, ইসলামপন্থী চরিত্রের উপরে আঘাত করার চেষ্টা করে, তাদেরকে সমর্থন করে, তাদেরকে প্রমোট করে, এই মিডিয়াগুলোর কণ্ঠ রোধ করতে হবে। এদেরকে টুটি চেপে ধরতে হবে। এদের টুটি চেপে না ধরলে এই 8 মাস প্রমাণ করেছে সব কিছু ক্ষমতা এখন তাদের কাছ থেকে সরে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের কণ্ঠই বিভিন্ন জায়গা থেকে প্রতিধ্বনিত হচ্ছে। কথা ঠিক না ঠিক? মিডিয়ার শক্তি, মিডিয়ার শক্তি। আজকে একজন সাংবাদিক বলার সাহস পায়, উনি খুনি আপনাকে কে বলেছে? বাপরে বাপ, উনি খুনি আপনি জানেন না, উনি খুনি আপনি জানেন না। এই যে এরকম সাংবাদিকরা এখনো আছে, বড় বড় সাংবাদিক নেতারা, তারা বিভিন্ন জায়গায় দাওয়াত পায়। এগুলো ঘটনার আমরা পুনরাবৃত্তি চাই না। শেষ কথা হলো, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে এখন বিদেশি মিশন একটাই, সেটা হলো ছাত্রদের শক্তিকে খণ্ড বিখণ্ড করা। আমি হাত জোর করে অনুরোধ করব, ছাত্রদের শক্তির যত সংগঠন আছেন, যেই ব্যানারের হোক, যেই নামের হোক, যেই দলের হোক, আপনারা দেশের প্রশ্নে এবং আমাদের বাঙালি জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদের প্রশ্নে এবং ধর্মীয় অধিকার, মুসলমানদের ধর্মীয় অধিকার, হিন্দু ভাইদের ধর্মীয় অধিকার, বৌদ্ধ ভাইদের ধর্মীয় অধিকার, সকলের ধর্মীয় অধিকারের প্রশ্নে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জায়গায় যারাই চক্রান্ত করবে তাদের হাত আমাদেরকে সম্মিলিতভাবে গুঁড়িয়ে দিতে হবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? শেষ কথা হলো, আমাদেরকে মিডিয়ার খেলাটা এবং পরাশক্তির খেলাটা আমাদেরকে বুঝতে হবে। তারা আমাদেরকে বিভিন্ন সিন চায়, বিভিন্ন রকমের দৃশ্যপট চায়, সেই দৃশ্যপটগুলো যেন আমরা তৈরি করতে না দেই। এই সোহরাওয়ার্দীতে নারী সুপারিশ মালার বিরুদ্ধে বিশাল সমাবেশ হলো। এখানে আজিজুল হক ইসলামাবাদী ভাই আছেন, তারা বিবৃতি দিয়েছেন, কিন্তু আমাদেরকে আগেই বুঝতে হবে তারা খেলতে চায়। এজন্য মার্চ ফর গাজা যখন হয়, আমরা বারবার আগে আলোচনা করেছি, কোন রকমের স্যাবোটাজ যেন না হয়, কোন রকমের দৃশ্য তৈরি করার সুযোগ যেন না পায়। এবং পুরা ঢাকাতে আমাদের চোখ কান খোলা ছিল, কোনো নারীর উপরে, কোনো সাংবাদিকের উপরে কোন রকমের সিন তৈরি করার সুযোগ যেন না পায়। আমাদের সামনের বাংলাদেশে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। তারা সিন তৈরি করতে চায়, যেটা নিয়ে মূল বিষয়কে পেছনে রেখে এই সমস্ত বিষয় নিয়ে হাউকাউ করবে, হইচই করবে। আমরা সকলে সচেতন থাকবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। শেষ কথা, এই বর্তমান সরকার তারা হয়তো আর যে কদিন থাকবে, তাদের কাছে আমাদের দাবি তিনটা বিচার অন্ততপক্ষে রায় দিয়ে যেতে হবে। নাম্বার 1, এই জুলাই বিপ্লবে যাদেরকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, আহত নিহত করা হয়েছে, এদের বিচার এবং এই খুনি হাসিনার বিচার তাদের অবশ্যই করতে হবে। যদি সেটা না করতে পারে, তারা যদি বাংলাদেশকে পৃথিবীর জিডিপির 1 নম্বর দেশ করে, আমরা তাদেরকে ক্রেডিট দিব না, আমরা তাদেরকে প্রশংসা করব না। আমরা বলবো আপনাদের প্রথম কাজে খুনির বিচার করা। 2 নম্বর শাপলার বিচার করতে হবে। 3 নম্বর বিডিআর বিদ্রোহের নামে যেই ম্যাসাকার চালানো হয়েছিল সেটার বিচার করতে হবে। এই তিনটার বিচার ছাড়া এই সরকার এই বিচার কনফার্ম করে তারপরে যাবে। তারপরে রাজনৈতিক সরকার আসুক, তার আগে যদি আসে আমরা সেটার ব্যাপারে নিশ্চিত থাকতে পারবো না। আপনারা একমত কিনা? আমাদের সকলকে এই ব্যাপারে সাউন্ড রাইজ করতে হবে, যার যার জায়গা থেকে বলতে হবে, লিখতে হবে, আওয়াজ তুলতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।